সহকর্মীবৃন্দ এই দেশে শুধু মুসলমানরা বসবাস করে না হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ধর্মের লোকেরাও বসবাস করে আমরা এমন একটি দেশ চাই যে দেশে মস্তি তো পাহাড়াদার প্রয়োজন হবে না বন্দের এবং মোট পাহাড়াদার দরকার হবে বীরজপাহনা দেওয়া লাগবে না সকল ধর্মের লোকের তাদের আপন আপন ধর্ম তাদের মতো করে শান্তিতে নিরাপত্তার সাথে তারা পালন করবে আলহামদুলিল্লাহ আমাদের দেশটি সাম্প্রদায়িক সম্প্রীতির একটি চমৎকার বাগান কিন্তু আমাদের বাগানে মাঝে মাঝে ভূতুন পেঁচা ঢুকে পড়ে এই ভূতুন পেঁচাদের ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে আমরা এই সম্প্রীতি নষ্ট করতে দেব না আমরা এমন একটি বাংলাদেশ গঠন করতে চাই যেখানে মানুষকে তার শিক্ষা কাজের ধরন থেকে মর্যাদা দেওয়া হবে না প্রত্যেকটা মানুষকে হিসেবে মর্যাদা দেওয়া হবে এই জন্য আমরা চাই জাতীয় স্বার্থে দল এবং ধর্মের উর্ধে উঠে আমরা থাকবো এক সেই স্পাত কঠিন জাতীয় ঐক্য আমরা চাই যেখানে ওলামা একেরাম মর্যাদা পাবেন পেশাজীবীরা মর্যাদা পাবেন সকল শ্রেণী পেশার মানুষ মর্যাদা পাবেন এই যে চব্বিশের স্বাধীনতা এসেছে এমনি এমনি আসেনি ভাই দুই সালের আঠাইশ অক্টোবর স্পষ্ট দিবালুকে লোকের বইটা দিয়ে আদম সন্তানদেরকে হত্যা করার পর যখন তাদের নিতর দেহ পড়ে তোর পাচ্ছিল তখন তার উপর উঠে বিকৃত রুচির ওই তখন তারা লাফালাফি করেছিল সেই দিন বাংলাদেশ পথ হারিয়েছিল সেই পথ হারা বাংলাদেশ দীর্ঘ ত্যাগের পর আবার আল্লাহর অশেষ সালের আগস্ট আবার তার পথে ফিরে এসেছে এর মাঝে অনেক রক্ত দিতে হয়েছে সাতান্ন জন কমিটির দেশপ্রেমিক চৌকশ চৌকস সেনা অফিসারকে কোন করা হয়েছে দুই হাজার নয় সালের পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি ঢাকার পিলকানায় তৎকালীন বিডিআর এর সদর দপ্তরে এরপরে জামাতে ইসলামীর নেতৃবৃন্দকে দফায় দফায় খুন করা হয়েছে দুইজন সাবেক আমির জামাত সহ এগারো জন কলিজার টুকরা আমাদের মাতার তাজ শীর্ষ নেতৃবৃন্দকে বিচারের নামে জুলুম করে খুন করা হয়েছে এই খুনের প্রতিবাদ যারা করেছেন অন্যায়ের প্রতিবাদ করেছেন তাদেরকে গ্রামে গঞ্জে খুন করা হয়েছে আগেই বলেছি সবচেয়ে বেশি পুনের ঘটনা ঘটেছে এই সাতক্ষীরায়